আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। কাছে এবং দূরে বিশ্বজুড়ে যে যেখান থেকে আমাদেরকে দেখছেন আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি বিআরবি নিবেদিত আলোকিত রমজান অনুষ্ঠানে, powered by Al Arafah Islami bank PLC এবং আরকাম বিল্ডার্স লিমিটেড। কো স্পন্সর রয়েছে Nexus properties, Islami bank Bangladesh PLC এবং দারুণ নাজাত মডেল মাদ্রাসা। প্রিয় দর্শক, আজকে এই আলোকিত রমজান অনুষ্ঠানে আলোচনার জন্য বিজ্ঞ প্রাজ্ঞ দুইজন শিক্ষাবিদ আমরা আমন্ত্রণ জানিয়েছি। আমার ঠিক বাম দিকে রয়েছেন জনাব AKM Mizanur Rahman, deputy chief of Islamic banking, Eastern Bank PLC.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বরকাত। আমার ঠিক ডান দিকে রয়েছেন professor doctor Mohammad Mahmudul Hasan, principal, Daffodil International School, শিক্ষাবিদ ও লেখক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বরকাত। আমাদের আজকে বিষয়বস্তু হচ্ছে ইসলামী ব্যাংকিং লিডিং সম্ভাবনা প্রেক্ষিত বাংলাদেশ ও পুরো বিশ্ব। আমরা একটা পর্যালোচনা করব। এখন ইসলামী ব্যাংক তো আমাদের বাংলাদেশে একটা ভালো একটা জায়গা দখল করে আছে, এবারে বিশ্বেও প্রায় ম্যাক্সিমাম দেশগুলো ইসলামী ব্যাংকিং চালু হয়ে গেছে। তা আমরা এখন আমাদের টার্গেট চিন্তা করছি যে আমরা লিডিং পয়েন্টে যেতে আমাদের কেমন সময় লাগবে বা এই বর্তমান কী অবস্থায় আছি আমরা। স্যার যদি একটু আলোচনা করতেন।
Thank you.
Welcome.
BRB নিবেদিত আলোকিত রমাদান অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য ধন্যবাদ আপনাকে।
জাযাকুমুল্লাহ খায়ের।
একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, আমরা যে অবস্থায় আছি এখান থেকে আমরা বিশ্বের লিডিং অবস্থায় যাব, এটাই তো মিন করছেন।
জি।
প্রথমত হচ্ছে যে লিডিং অবস্থায় যাওয়ার জন্য আমাদের যে স্ট্রাকচার দরকার, অবকাঠামো দরকার, সেটা আমাদের কতটুকু আছে। আমরা বাংলাদেশের যদি প্রেক্ষিতটা চিন্তা করি, বাংলাদেশে টোটাল ব্যাংকিং অ্যাসেটের 28% আমরা এখন দখল করে আছি, 72% এখনও কনভেনশনাল ব্যাংকিং সিস্টেমে। অথচ আপনি যদি দেখেন যে এদেশের 90% প্লাস মুসলিম, তাহলে কিন্তু আমাদের কিন্তু আরও অনেক দূর আমাদের এ দেশেই লিডিং পর্যায়ে যাওয়ার জন্য আমাকে এ দেশে লিডিং পর্যায়ে আগে যেতে হবে। আমাদের দেশে এখন সবগুলো ব্যাংকের মধ্যে 39টা ব্যাংক ইসলামী ব্যাংকিং সার্ভিস দিচ্ছে।
আলহামদুলিল্লাহ,
হাতে গোনা আর 22টি ব্যাংক যদি চলে আসে তাহলে সবগুলো ইসলামী ব্যাংকিংয়ের আওতায় চলে আসবে। তো ফার্স্ট হচ্ছে যে আমরা আশা করছি যে গতিতে ইসলামী ব্যাংকিং এগুচ্ছে, যে সাপোর্ট আমরা আগেও পেয়েছি এখনও পাচ্ছি, এটা যদি অব্যাহত থাকে আমরা বাংলাদেশের লিডিং পর্যায়ে চলে আসতে হয়তো বড় জোর 5 বছর লাগবে।
ইনশাআল্লাহ।
এখন আমরা যদি মালয়েশিয়ার প্রেক্ষিতটা মাথায় নেই, মালয়েশিয়া ওখানে ওরা নিজেদের দেশে তো ইসলামী ব্যাংকিংয়ে মোটামুটি ভালোই করছে, পাশাপাশি সারা বিশ্বে কিন্তু তাদের একটা অবস্থান আছে। সেই অবস্থানে যাওয়ার জন্য তাদের যে পুঁজিটা, সেই পুঁজিটা হচ্ছে তারা ইসলামী ব্যাংকিং নিয়ে প্রচুর পড়াশোনা করে। তাদের ওখানে ইউনিভার্সিটিগুলা ইসলামী ব্যাংকিংয়ের বিভিন্ন কোর্স তাদের পাঠ্যক্রমে অন্তর্ভুক্ত করেছে। তারা নিজের ভাষায় যেমন দক্ষ, আর ওই ভাষায় দক্ষ, ইভেন তারা ইংরেজিতে দক্ষ। ফলে বিভিন্ন দেশে তারা যে ইসলামী ব্যাংকিংয়ের যে কার্যক্রম নিয়ে তারা যাচ্ছে, তাদেরকে কিন্তু ডাকছে বিশ্ব। তো এখন লিডিং পর্যায়ে যেতে গেলে আমাদেরকে কিন্তু এই যেই কথাগুলো বললাম, আমাদের যে শর্টকামিংসগুলো আছে এগুলো আমাদেরকে আগে ওভারকাম করতে হবে।
ওভারকাম করতে হবে।
প্রথমত হচ্ছে যে নিজের দেশের মধ্যে যদি লিডিং পর্যায়ে না যাই, তো ওয়ার্ল্ডে আমাদের লিডিং পর্যায়ে যাওয়ার জন্য আমরা অত বেশি সাকসেসফুল হতে পারবো না। তো হোপফুলি বাংলাদেশে ইসলামী ব্যাংকিং জগৎটাকে যারা লিড দিচ্ছেন, they are working on that, এবং আমরা মনে করি আমরা খুব তাড়াতাড়ি না হলেও আমরা ইনশাল্লাহ লিডিং পর্যায়ে যাব। যেহেতু এত বড় জনগোষ্ঠীর একটা মুসলিম দেশ, সেখানে ইসলামী ব্যাংকিং আছে এবং তারা লিডিং পর্যায়ে যাবে না, এটা হতে পারে না।
তো বাংলাদেশ ব্যাংক, আমি যতটুকু এই মুহূর্তে খোঁজখবর রাখি যে আগের চেয়ে অনেক এগিয়ে আসছে বাংলাদেশ ব্যাংক। তো লিডিং পর্যায়ে যেতে হলে বাংলাদেশ ব্যাংকের কি করণীয় আছে?
ধন্যবাদ। বাংলাদেশ ব্যাংক কিন্তু সবসময়ই ইসলামী ব্যাংকিংকে সাপোর্ট দিয়েছে। আপনি যদি সেই 1983-র কথা ধরেন, তখনও যদি ইসলামী ব্যাংকিংয়ের পারমিশন বাংলাদেশ ব্যাংক না দিত, কোনো কোনো ক্ষেত্রে তারা সক্রিয় উদ্যোগও গ্রহণ করেছে, তাহলে কিন্তু আজকে ইসলামী ব্যাংক এই পর্যায়ে আসতো না। বাংলাদেশ ব্যাংক ধীরে ধীরে তারা প্রথমে বিআরপিডির ভিতরে একটা ইসলামী ব্যাংকিং সেকশন ছিল, ভেরি রিসেন্ট আমরা দেখেছি যে তারা ইসলামিক বিআরপিডি নামে একটা ডিপার্টমেন্ট তারা ক্রিয়েট করেছে এবং সেখানে 22 জন কর্মকর্তাকে তারা পদায়ন করার সিদ্ধান্ত নিয়েছে।
আলহামদুলিল্লাহ।
এই যে একটা ডিসিশন, এই ডিসিশনটা বিশাল। এটা হলো কাঠামোগত দিক থেকে যারা কাজ করবে। আরেকটা হলো যে তারা এখন আমাদের যে একটা গাইডলাইন, ইসলামী ব্যাংকিং গাইডলাইন, যেটা 2009 সালে বাংলাদেশ ব্যাংক এটা পাবলিশ করেছিল, ইস্যু করেছিল, সেটাকে রিভিউ করার জন্য তারা কিন্তু কাজ করছে, খুব ভালোভাবেই কাজ করছে, স্টেক হোল্ডারদেরকে নিয়ে কাজ করছে।
এটা কি একটা ইসলামিক ব্যাংকিং অ্যাক্ট করার চিন্তা ভাবনা চলছে?
আরেকটা জিনিস হচ্ছে, হ্যাঁ, ইসলামী ব্যাংকিং অ্যাক্ট, ইসলামী ব্যাংকিংয়ের ড্রাফট একটা অলরেডি তারা আমাদের ব্যাংকিং সহ বিভিন্ন জায়গায় কিন্তু তারা মতামতের জন্য দিয়েছে। মতামতগুলো কম্পাইল করে তারা এটাকে আবার আরও কিছু কাজ করবে, করার পরে ইসলামী ব্যাংকিং অ্যাক্টটা নিয়ে তারা খুবই অ্যাক্টিভ এখানে। এই বিষয়গুলো যদি হয়ে যায়, তাহলে আমি বলবো যে বাংলাদেশ ব্যাংক একটা সুদূর প্রসারী কার্যক্রম হাতে নিয়েছে, যেটা ইসলামী ব্যাংকিংয়ের অগ্রগতিকে আরও প্রসারিত করবে। এটা আমার ধারণা।
Professor doctor Mohammad Mahmudul Hasan sir, তো এই যে রমজান আসছে, আমরা তাকওয়াটাকে মসজিদ ভিত্তিক রাখছি অনেকটাই যেন। তো আমরা যখন ব্যাংকিং আলোচনা করি, ইসলামী ব্যাংকিং নিয়ে, তো এটাকে অনেকেই ইসলামিক জিনিসটা মনে করে না। তো ব্যাংকিংয়ে তাকওয়া যে বিষয়টা আছে, ইসলামী ব্যাংকিং করবেন, ওখানে তাকওয়ার কোনো বিষয় কি আছে?
তো আপনি যে টপিকসটা আমাকে আলোচনা করতে বলেছেন, আসলে আত্তাকওয়া হা হুনা, মানে আমরা যদি বলি মানুষের প্রত্যেকটা জীবনে, প্রতিটা কর্মে, প্রতিটা মানে কথনে বলনে, প্রতিটা কার্যক্রমে কিন্তু তাকওয়ার একটা প্রভাব রয়েছে আমাদের সমাজে। তো তাকওয়া অবলম্বন করার ক্ষেত্রে ব্যাংকিং ক্ষেত্রে কি হতে পারে? কারণ মানুষের মেরুদণ্ডই হচ্ছে কিন্তু অর্থনৈতিক মেরুদণ্ড। একটি মানুষকে স্বাবলম্বী হতে গেলে, একটি মানুষকে নিজেকে নিজের পায়ে দাঁড়াতে গেলে অর্থনৈতিক লেনদেনের একটা বড় পর্যায় রয়েছে। আর যে কারণেই আমাদের উঠতে বসতে চলতে ফিরতে, প্রফেশনালের ক্ষেত্রে বলি, আমরা চাকরি ক্ষেত্রে বলি, আমরা ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে বলি, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, যেখানে ব্যবসা করতে বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন, হালাল করে দিয়েছেন। তো এই হালাল কার্যক্রমে যে ব্যবসা করতে হয়, সেই ব্যবসা যদি হালালই কোনো জিনিস বাস্তবায়ন করতে হয়, সেখানে অবশ্যই তাকওয়ার একটা ব্যাপার রয়েছে। কীভাবে বলি? ইসলামী ব্যাংকের আসলে কি, ইসলামী ব্যাংকের আসল মূল কাজটা কি? এখানে ইসলামী ব্যাংকের যদি সংজ্ঞার দিকে যাই আমরা, আমাদের OIC যে সংজ্ঞাটা দিয়েছে, আমরা সেখানে দেখেছি Islamic bank is an institution whose status, rules, procedures expressly state to its commitment to the principles of Islamic Sharia and to the banning of receipt and payment of the interest in all operations. তার মানে হচ্ছে ইসলামিক ব্যাংকটা হচ্ছে এমন একটি ইনস্টিটিউশন, প্রতিষ্ঠান, যেই প্রতিষ্ঠানের সকল কার্যক্রম লেনদেন ভিত্তিক হচ্ছে ইসলামিক শরিয়া মোতাবেক, এবং যেখানে সুদকে সম্পূর্ণ রিসিপ্ট এবং পেমেন্ট এবং অল অপারেশনের ক্ষেত্রে যতগুলো ট্রানজ্যাকশন রয়েছে সব জায়গায় সুদ মুক্ত লেনদেন করতে বলা হয়েছে।
সুবহানাল্লাহ,
তো তাকওয়া অর্জনের মূল কাজ হচ্ছে হালাল রুজি অর্জন করা। হালাল রুজি অর্জন করতে গেলে তার মধ্যে অবশ্যই সুদ মুক্ত লেনদেন থাকতে হবে। তো ইসলামিক ব্যাংকিংটা মূলত এই যে বিষয়টা গুরুত্ব আরোপ করেছে এবং বাস্তবায়ন করে রেখেছে। আমরা দেখতে পাই যে অন্যান্য ব্যাংকিংয়ের ক্ষেত্রে যারা রাষ্ট্রায়ত্ত বা আদার যে বাণিজ্যিক ব্যাংকগুলো আমাদের দেশে আছে, সেখানে সুদের কারবারই চলছে। কিভাবে? তারা কিন্তু কখনোই লাভ ক্ষতির যে একটা শেয়ার, যে ক্লায়েন্ট এবং ব্যাংকের মধ্যে যে একটা পারস্পরিক মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং, এটা কিন্তু কখনো শেয়ার করে না। ব্যাংক তাদেরকে বলেছে তোমরা এটা দেবা, তোমাকে এই পরিমাণ টাকা আমি দিব।
সে লস হোক লাভ হোক টাকাটা দিচ্ছে, তার মানে সেখানে ব্যাংক কিন্তু টাকাটা কোথায় দিচ্ছে, লস হলে কিন্তু টাকা দিচ্ছে, আর নিশ্চয়ই সেটা অসৎ কোনো অবলম্বন করতেছে। তো এদিক থেকে চিন্তা করে দেখা যায় যে তাকওয়া অবলম্বন করার জন্য যে বিষয়গুলো আমাদের গুরুত্বপূর্ণ, তার মধ্যে সবথেকে বড় বিষয়টা লেনদেনের মধ্যে আমাদের বৈধ কোনো উপায় পদ্ধতি অবলম্বন করা। তো এটাকে চিন্তা করলে
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা ইনশাআল্লাহ এ বিষয়ে আমরা বিরতির পর শুনব। প্রিয় দর্শক, আমরা নিচ্ছি ছোট্ট একটি বিরতি, আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি বিআরবি নিবেদিত আলোকিত রমজান অনুষ্ঠানে, powered by Al Arafah Islami bank PLC এবং Arkam builders limited. Co sponsor রয়েছে Nexus properties, Islami Bangladesh PLC এবং দারুণ নাজা মডেল মাদ্রাসা। স্যার, আপনি ওই তাকওয়ার প্রয়োজনীয়তা ইসলামী ব্যাংকিংয়ের বলছিলেন যে কথাগুলি,
ইসলামিক ব্যাংকিং যে ট্রানজ্যাকশন পলিসি যেটা আছে, সেই ট্রানজ্যাকশন পলিসির মধ্যে যেগুলো লেনদেনের যে স্তরগুলো রয়েছে, যেমন আমরা যদি ব্যাংকিং সেক্টরটা বলতে যাই তাহলে ইসলামিক মুদারাবা সিস্টেমটা কিন্তু রয়েছে। মুদারাবা সিস্টেমটা আমরা জানি যে ইসলামিক ব্যবসায়ের মানে ব্যবসা বাণিজ্যের যে মূল যে একটা পারস্পরিক লাভ লসের যে একটা হিসাব, এটা মুদারাবা ব্যাংকিংয়ের মধ্যে রয়েছে। এবং আমরা নিশ্চয় সবাই জানি যে ইসলামিক ব্যাংকিংয়ে যখন কোনো ব্যক্তিকে ক্লায়েন্ট হিসেবে আমন্ত্রণ জানানো হয় বা এনরোল করা হয়, তখন তাদেরকে বিশাল একটা ফরম্যাট দেওয়া হয়, একটা ফর্ম দেওয়া হয়, অনেক কিছু লেখা টার্মস কন্ডিশন থাকে।
শরিয়ার পক্ষ থেকে একটা গাইডলাইন আছে যে যিনি এখানে সাইন করবেন তিনি যারা আগে পাঠ করেন পড়েন, তাকে যদি পড়ানো হয় যে আপনি কিসের উপর সাইন করতেছেন, যদি গ্রাহক যদি জানে what is Islamic banking, what is mudaraba, এটা যদি সে জানে, এটা একবার পড়ে যদি একটা প্রশ্ন থেকে করলো, তারপর থেকে তার কাছে ক্লিয়ার থাকলো।
রাইট, clear, right, that would be.
তা আপনি বলছেন এই কথা।
এবং এক্ষেত্রে আমরা দেখি আল্লাহ তাআলা বলেন কোরআনে একটা আয়াতে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াযারু মা বাকিয়া মিনার রিবা। এখানে আল্লাহ স্পষ্ট বলেছেন যে হে মানুষ, তোমরা ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, বা তাকওয়া অবলম্বন করো। তারপরে কি বলছে, ওয়াযারু মা বাকিয়া মিনার রিবা, রিবার মধ্যে যে অতিরিক্ত সম্পদ অর্জন করতেছো বা অতিরিক্ত লাভ অর্জন করতেছো বা নিজেকে মনে করছো অনেক অনেক কিছু গেইন করছো, এটাকে পরিত্যাগ করো। তার মানে বোঝা যাচ্ছে যে তাকওয়া অবলম্বন করতে গেলে তার অতিরিক্ত কোনো কিছু অবৈধভাবে অর্জন করাটাকে বর্জন করতে হবে। তাহলে বোঝা গেল কি, তাকওয়ার পূর্ব শর্তই হলো যে লেনদেনে বা আচার সকল ক্ষেত্রেই অতিরিক্ত যে দ্রব্যাদি আমরা গেইন করছি এটার মধ্যে হালালি যদি কিছু না থাকে তাকে বর্জন করতে বলা হয়, যাকে বলা হয়েছে মা বাকিয়া মিনার রিবা, রিবার অতিরিক্ত যেটা হয়েছে। তো এই জায়গা থেকে বোঝা যায় যে লেনদেনে যদি আমাদের তাকওয়াটা না থাকে, এই তাকওয়া কিন্তু দুই পক্ষ থেকে, শুধুমাত্র যে ক্লায়েন্টের থাকবে তা নয়, যেটা আপনি একটু উল্লেখ করলেন যে একটা ফর্ম দিচ্ছে, এটা গত বাঁধা অনেক কিছু লেখা আছে, কিন্তু কখনোই কিন্তু ব্যাংকিং সেক্টর অথরিটি বা কর্মকর্তা বলছেন না যে মা বা বাবা তুমি কিসে সাইন করলা। তো এখানে কিন্তু ব্যাংকিং কর্তৃপক্ষের তাকওয়া কিন্তু এখানে রয়েছে। ব্যাংকিং কর্তৃপক্ষকে ক্লিয়ার করতে হবে যে ক্লায়েন্ট বা গ্রাহক আপনি যেটা করছেন এটাকে আপনি বুঝে সুঝে করছেন, আপনি বুঝতে পারছেন কিনা,
এই যে আপনি যে মোদারাবা বলেন, এটা this is the agreement between bank and client.
Clients, right?
তো এখন সে যদি নাই জানে কি সে সাইন করবে, এই জন্য শরিয়া কিন্তু স্ট্রিক্টলি বলতেছে যেটা পড়াইতে হবে তাকে।
তাহলে কিসের পরে এগ্রিমেন্টটা করছেন? এই জন্য তাকওয়াটা কিন্তু ওই জায়গাটায়, তাকওয়া from the both sides, bankers and the clients. So এই দুইটার মধ্যে তাকওয়াটা অবলম্বন করা খুবই জরুরি। আরেকটা জিনিস দেখা যায় যে আমরা যদি আমাদের লেনদেনের মধ্যে তাকওয়া অবলম্বন করতে না পারি, আল্লাহ ভীতি আমাদের না থাকে, তাহলে কিন্তু ডেফিনেটলি আমাদের কাজে কর্মে কিন্তু আমাদের অবৈধ পন্থা অবলম্বনের সুযোগ রয়ে যাবে। এই জন্য আল্লাহ রাব্বুল কোরআনে বলেছেন, ওয়ালা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল ইল্লা আন তাকুনা তিজারাতান আন তারাদ মিনকুম, আল্লাহ কোরআনে বলেছেন।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু আমওয়ালাকুম।
এবং আপনি খেয়াল করে দেখবেন যে সূরা বাকারার 175 নম্বর থেকে 83 বা 82 আয়াত পর্যন্ত গোটা ব্যাংকিং সিস্টেমটা ওখানে বর্ণনা করে দেওয়া হয়েছে।
সুবহানাল্লাহ।
আলহামদুলিল্লাহ। তো এই জায়গা থেকে যে আমি যে আয়াতটা বললাম যে তোমরা মানুষের সম্পদ তসরুপ করো না, ভক্ষণ করো না, নিয়ে নিও না, যদি ব্যবসায়িক সন্তুষ্টিজনক কিছু না থাকে। তাহলে ব্যবসায়িক ইসলামী ব্যাংক বা ব্যাংকিং সিস্টেমে কিন্তু ব্যবসায়িকটা বেশি প্রাধান্য। এখানে কিন্তু টাকা দিচ্ছে নিচ্ছে লাভ বিষয় এমন নয়, এখানের শর্তই থাকে বাই এ মোদারবা, বাই এ মুশারাকা, বাই এ সালাম, বাই এ মুআজারা, মুআজ্জালা, অনেক রকম ব্যাংকিং সিস্টেম রয়েছে। তো এ বিষয়ে সব ইসলামিক সিস্টেমে রয়েছে। তার মানে হচ্ছে যে আমরা সম্পদ আহরণের ক্ষেত্রে আমরা যদি জুলুম করে, অত্যাচার করে কারোর কাছ থেকে মানে সম্পদ আহরণ করতে চাই, সেটাকে আল্লাহ এক নম্বর নিষেধ করেছেন। হ্যাঁ, বলেছেন যে ব্যবসা করতে পারো তোমরা, যেই ব্যবসাতে মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং থাকবে। ব্যাংকিংটা কিন্তু এটাই করছে। তার মানে ইসলামিক ব্যাংকিংটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ের মধ্য দিয়ে একে অন্যকে সন্তুষ্ট করা এবং সন্তুষ্ট অর্জন করা, দুটার মধ্যে সমন্বয় করে ইসলামিক ব্যাংকটা পরিচালিত হচ্ছে। এই জন্য আমাদের যখন প্রথম আমরা নিশ্চয়ই জানি, যখন ইসলামী ব্যাংকটা প্রথম প্রতিষ্ঠিত হয় সারা বিশ্বের মধ্যে, আমরা জানি মিট গরম একটা ব্যাংক, যে মিশরের ডক্টর আহমদ নাজ্জার, উনি এই একটা ব্যাংক প্রথা চালু করেন এবং সেই ব্যাংকের তিনটা লেনদেন হতো। এবং আমি বলবো যে that is the basic foundation of transaction, creating the transaction between bank and the clients. কীভাবে? সেখানে তিনটা রুল ছিল। সেখানে একটা ছিল যে ইনভেস্টমেন্ট, সেখানে বিনিয়োগ করবে। আরেকটা ছিল কি জাকাত কালেকশন, আরেকটা ছিল সেভিংস। তো সেভিংসটা কীরকম? এখন যেমন আমরা ব্যাংকিং দিয়ে ক্লায়েন্টকে সন্তুষ্ট করার জন্য একটা মুনাফা ধরে দেই আমরা, তখনকার সময় যে ব্যাংকিংটা ছিল যে একজন ব্যক্তি টাকা জমা রাখছে, ওর কোনো মুনাফা দেওয়া হতো না, কারণ টাকাটা বাইরে থাকা নিরাপদ নয়, এটাকে নষ্ট হয়ে যেতে পারে, ছিনতাই হতে পারে, ডাকাতি হতে পারে, হারিয়ে যেতে পারে। ব্যাংকে রাখা হতো, সেভিংস রাখা হতো, that is called savings. আমাদের দেশে এখন বর্তমানে সেভিংস ইসলামিক সিস্টেমে কী আসে, মুনাফা ভিত্তি চলে আসছে, সো that যে আমি টাকা রেখে যেন ব্যাংক থেকে কিছু ব্যাংক বাণিজ্য করছে। তখন কিন্তু যে মিট আল গামার যে ব্যাংকটা ছিল সেখানে বাণিজ্য করতো না, ক্লায়েন্টের টাকা নিয়ে ব্যাংকে রেখে দেওয়া হতো, সিকিউরিটি দেওয়া হতো আর কি।
সিকিউর।
আর এখন কিন্তু ব্যাংক টাকা নিয়ে সেই টাকাটা ব্যবসা করছে, ওই ব্যবসা থেকে লভ্যাংশ হতে পারে 5%, হতে পারে 3%, এবং মাসে মাসে ভ্যারি করছে। কিন্তু
মদিনাতে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে যে ট্রানজেকশন করতেন, তিনি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যবসায়ের এমডি ছিলেন। সে বিষয়ে সূরা মুজাম্মিলে আল্লাহ পাক বলছে, ওয়া আখারুনা ইয়াদরিবুনা ফিল আরদি ইয়াবতাগুনা মিন ফাদলিল্লাহ। এই ইয়াদরিবুনা থেকে মুদারাবা, এই যে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুদারাবা ব্যবসা করতেন, এবং এই ব্যবসাটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইসলাম, উনি যখন নবী হলেন তখন এই ব্যবসাটা হুবহু ইসলামে অ্যাকসেপ্টেড হলো যে it is allowable in Islam. তো মুদারাবা এখন গেলে কি মুদারাবা অ্যাকাউন্ট খোলেন, তো এই বিষয়গুলো যদি একটু বলতেন যেন আমাকে ক্লিয়ার করে।
Thank you, খুবই গুরুত্বপূর্ণ। মুদারাবা আমরা বাংলাদেশে নয় শুধু, বিশ্বব্যাপী যদি মুদারাবার ব্যবহার দেখি তাহলে এটা দুই দিকে ব্যবহার আছে, একটা হচ্ছে বিনিয়োগ সাইডে আর একটা হচ্ছে ডিপোজিট সাইডে। আমাদের বাংলাদেশে মুদারাবার ব্যবহার শুধু আমরা দেখতে পাচ্ছি ডিপোজিট সাইডে। আমরা আমানত যখন নেই তখন আমরা মুদারাবার কথা বলি, এবং কোন মুদারাবা কখন বলি, যখন কাস্টমার বলে যে আমি এখান থেকে কিছু পেতে চাই, তো সেই পেতে চাওয়ার জন্য তার সাথে আমাদের যে চুক্তিটা হয় সেটা হচ্ছে মুদারাবার চুক্তি, যেটা আমার সহ আলোচক অত্যন্ত সুন্দর করে বললেন।
স্যার বলছেন
সেই চুক্তিটা হচ্ছে যে আপনার টাকা আমি ব্যবসা খাটাবো, খাটিয়ে আমি যা লাভ করব তা একটা নির্দিষ্ট রেশিও অনুযায়ী আপনার আর আমার মধ্যে ভাগাভাগি হবে। এটা হচ্ছে মুদারাবা চুক্তিটা। তো এইভাবেই আমরা বাংলাদেশে নিচ্ছি, যদিও বা মুনাফা ভাগাভাগির যে পদ্ধতি এটা কতটা মুদারাবার সাথে যায় এটা নিয়ে অনেক প্রশ্ন আছে, তো এটা এখন নাই বললাম। দ্বিতীয়ত যে বিষয়টা সেটা হচ্ছে যে বিনিয়োগ। বিনিয়োগের ক্ষেত্রে বাংলাদেশে আমরা মুদারাবার ব্যবহার খুব একটা দেখি না। দেখি না কি কারণে? মুদারাবা হচ্ছে ব্যাংক যখন বিনিয়োগ করবে ব্যাংক তখন সাহিবাল মাল, ব্যাংকে 100% রিস্ক টেক করতে হবে যখন বিনিয়োগ করবে। এখন গ্রাহক যদি নীতি নৈতিকতা সম্পন্ন না হয়, গ্রাহকের বিজনেসটা যদি ভায়াবল না হয় আর সেখানে যদি সে লস করে দেয়, তাহলে পুরো টাকাটাই লস হবে। এবং টাকাটা কিন্তু ব্যাংকের না, টাকাটা হচ্ছে কিন্তু আমার এখানে যারা সাহিবাল মাল মানে ডিপোজিটর তাদের, তাহলে তারা পুরোপুরি ক্ষতিগ্রস্ত হবে। এখন বাংলাদেশের ইকোনমিটা বা ইসলামিক ব্যাংকিং এমন এক পর্যায়ে এখনও যায়নি যেখানে এই শখটা অ্যাবজর্ব করতে পারবে। ফলে ব্যাংকগুলা এখন পর্যন্ত মুদারাবায় খুব একটা আগ্রহ প্রকাশ করছে না।
আপনি বলছেন মুদারাবা ইনভেস্টমেন্ট যেটা ওই সাইডটা, কিন্তু মুদারাবা ডিপোজিট সাইডটা স্ট্রং রয়েছে।
ইনভেস্টমেন্ট যেটা, জি ডিপোজিট, জি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনাদের দুজনকে ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখছিলেন বিআরবি নিবেদিত আলোকিত রমজান অনুষ্ঠান, powered by Al Arafah Islami bank PLC এবং Arkam builders limited. Co sponsor রয়েছে নেক্সাস প্রপার্টিজ, ইসলামী বাংলাদেশ পিএলসি এবং দারুণ মডেল মাদ্রাসা। তো প্রতিদিন এই প্রতি রাতেই সেহরির ঠিক পূর্বের আধা ঘন্টায় এই অনুষ্ঠানটি প্রচারিত হয়ে থাকে। এই অনুষ্ঠান বাকি পর্বগুলো দেখার সাদর আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।